বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে বেশি মা আরা হচ্ছে বাপারা হচ্ছে সন্তান আরা হচ্ছে এই মমতা ব্যানার্জির আমাদের যে রাজ্যে পুলিশে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে স্কুল কলেজ সেই রাজ্যে স্কুলে নাম পেজেন করানোর সময় জয় সিয়ারাম বলানো হচ্ছে ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছে কি বলবেন দেখুন ইতিপূর্বে এই ঘটনার ঘটনা অনেক ঘটেছে আমি বিধানসভার অন্দরে হিজাব পড়া নিয়ে অনেক প্রশ্ন করেছি হিজাব পড়ার কারণে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দিচ্ছিল না হিজাব পড়ার কারণে আইসে আপনার আশা কর্মীকে তার এ থেকে বার করে দিয়েছিল হিজাব কারণে এক ছাত্রীকে চড় মেরেছিল এই নিয়ে একটা মানে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে রাজ্যে সেটা নিয়ে মুখ্যমন্ত্রীকে আমি সরাসরি আকর্ষণ দৃষ্টি আকর্ষণ করছি কিন্তু দুর্ভাগ্যের বিষয় তারা চায় এই ধরনের আমার মনে হয় তারা চায় এই ধরনের কর্মকাণ্ড যত রাজ্যে বাড়বে মুসলিমদেরকে ভয় পাওয়ানো যাবে মুসলিমরা ভয় পেয়ে গেলে কুক্ষিগত হয়ে মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকবে আর মমতা ব্যানার্জির পকেটে ঢুকে বসে থাকলে মুসলিমরা তাদের দাবি দেওয়ার কথা বলবে না চাকরির কথা বলবে না সম্পত্তি উদ্ধারের কথা বলবে না শুধু বেঁচে আছি এতটুকুই বলে দেবে ফলে এই দিন দেখতে হচ্ছে নাহলে বুঝুন না দীর্ঘদিন ধরে দাবি করা আসছে ঈদের দুটো ঈদের ছটা দিন ছুটি কারণ সেটাও সায়েন্টিফিক তার কারণ আছে তার নির্দিষ্ট কারণ আছে আরবি মাসের চাঁদ দেখে মুসলিম সবজি মানুষরা রোজা রাখে চাঁদ সন্ধ্যার পরে ওঠে ফলে উনত্রিশ তারিখে অনেক সময় ঈদ হয় তিরিশ তারিখেও ঈদ হয় সেই একটা ঈদের উনত্রিশ তারিখ তিরিশ তারিখে ঈদের পরের দিন ছুটি তিন দিন করে ছুটির জন্য ডিমান্ড করা হচ্ছে তা তো ভ্রুৎক্ষেপ করেনি উল্টে উন্নত সম্প্রদায়ের ধর্মীয় অনুষ্ঠানে আর্থিকভাবে সহায়তা করছে অনেকে বলছে ঈদে দিতে হবে নবী দিবসে দিতে হবে কর্মীরা বলবে তাদের দিতে হবে আদিবাসীরা বলবে তাদের দিতে হবে খ্রিস্টানরা বলবে তাদের দিতে হবে বা অন্য যারা জাতি আছে তারা দিতে চাইবে সেটাই পক্ষপাতই নয় কিন্তু আমি যেটা প্যাসিফিক বলতে চাইছি সংখ্যালঘুদের দীর্ঘদিনের দাবি পূরণ হচ্ছে না কারণ পকেটে ঢুকিয়ে নিয়েছে বিজেপির ভয় দেখি আর এই ধরনের যে বলছেন এই যে স্লোগানিং যেগুলো বলছেন এগুলো হচ্ছে আমার মনে হয় এদের তৈরি করা প্ল্যান শুধু মুসলিমকে ভয় দেখিয়ে ভোটটা নেবে একুশে জুলাই তিনি কংগ্রেসের ডাকে কথা ডাকে সবাই ছিল যারা শহীদ হয়েছিলেন তাদের তাদের আত্মার শান্তি কামনার জন্য কিন্তু সেই সভাতে কিছু তৃণমূল সমর্থক কর্মী না ডিজে গান বাজিয়ে তাদের কি আত্মার শান্তি ব্যানার লাগানো আছে দেখুন এটা তৃণমূল কংগ্রেসের কালচার কোথায় কি করতে হবে তারা ভুলে গেছে সবেতে ডিজে গ্যান কোনো জায়গায় তৃতীয় লিঙ্গের নিয়ে এসে তাদেরকে নিয়ে নৃত্য পরিবেশন করানো এই ধরনের তাদের কালচারে কালচারে পরিণত হয়েছে এটা এটা তাদের নতুন কোনো ব্যাপার নাই যারা জাতীয় সঙ্গীত পরিবেশন করতে দেয় না মাঝপথে আটকে দেয় যারা জাতীয় পতাকা কেড়ে নেয় ছিঁড়ে নেয় তারা এগুলো জন্য যায় ছোটো তো একদিকে চাকরি প্রার্থীরা রাস্তায় আন্দোলন করছেন অন্যদিকে পুজো কমিটি বাৎসরিক যে অনুদান সেটা বাড়িয়ে এক লক্ষ টাকা করে দিয়েছে কি পুজো কমিটিকে নয় একটু ঘুরিয়ে করছে এটা ক্লাবকে দিচ্ছে তেতাল্লিশ হাজার ক্লাব কি ওটা দিচ্ছে অ্যাকচুয়াল ওটা হচ্ছে এক বেশ কয়েকটা কারণ তার মধ্যে মোদি বড় হিন্দুদের নেতা না দিদি বড় হিন্দুদের নেতা এই লড়াই চলছে কে বড় হিন্দুদের নেতা হবে এই নিয়ে লড়াই চলছে আর এদিকে অর্থনৈতিক দুরবস্থা আপনার এই ভাঙর এক নম্বর ব্লকের দু নম্বর ব্লকের কথা বলছি এই যে বরালি ঘাটের ব্রিজ এই কাঠের ব্রিজ ভেঙে যে সময় দুর্ঘটনা ঘটতে পারে এটা সংস্কারের কথা যখন আমি বলি এই ধরনের কাঠের ব্রিজগুলো সংস্কারের কথা বললে কংক্রিটের ব্রিজ করার কথা বললে বলে টাকা নাই আপনাদের নলমুড়ি হসপিটালের ডাক্তার ঠিক মতো নয় কিছু হলেই চিত্ররঞ্জে ট্রান্সফার করে দিচ্ছে রেফার করে দিচ্ছে চিত্ররঞ্জ এই নর্মালি নলমুড়ি হসপিটাল ওইদিকে জিরেন গাছের ব্লক ব্লকের হসপিটালকে উন্নত মানের করার কথা বললে ডক্টর দিতে বললে ঔষধ নার্স দিতে বললে বা মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার কথা বললে কী বলে যে এখন টাকা নাই আর এই দিকে ভোটকে ধরে রাখার জন্য কে বড় হিন্দুদের নেতা হবে হিন্দু ভোট লাগবে কেন মুসলিম ভোট তো পকরে চলে এসেছে বাকি হিন্দু ভোট এই ধরনের হিন্দু ভোটটাকে আনার এই টাকা দিয়া দেওয়া হচ্ছে একটা সময় ছিল দুর্গা উৎসব কমিটি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে টাকা দিতে হয় এখন উল্টে সরকার চিফ মিনিস্টার টাকা দিচ্ছে দুর্গা উৎসব কমিটিকে